হুজুরকে জায়গা, সবাই একটু মেহরবানি করে সবাই একটু জায়গা করে দিন, হুজুরকে জায়গা করে দিন, হুজুরকে জায়গা করে দেন, সরেন ভাইজান, আপনারা বোঝেন না, একটু জায়গা করে দিন।
আরে বগুড়ার সন্তান তো কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা। এটা শহীদ জিয়ার মাটি, যিনি বাংলাদেশের একজন এমন নক্ষত্র ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন তিনি। তিনি এই দেশের জন্য জীবন দিয়ে, রক্ত দিয়ে শহীদি মৃত্যুবরণ করে প্রমাণ করেছেন বগুড়ার সন্তান জীবন দিতে প্রস্তুত থাকে, বাতিলের সামনে মাথা নত প্রস্তুত থাকে না। আমি কি কথা বানাই বললাম না ঠিক বললাম বলেন সবাই? এটা পুরো বাংলাদেশ ইতিহাস জানে। অতএব সেই মাটিতে আমি আজকে এসেছি। আরে কথা বলবেন বিড়ালের বাচ্চার মতো ম্যান ম্যান করে নয়। মুসলমানরা একমাত্র আল্লাহকে ভয় পায়, সেকেন্ড আর কাউকে তারা পরোয়া করে কথা বলে না। প্রথম কথা, আমি আমার কলিজার টুকরা তাজা যে যুবকগুলো রয়েছে, যাদের গায়ে উচ্ছ্বাস রয়েছে, সবাইকে একটা কথা বলতে চাই, বাপের কাঁধে ভর করে খাওয়া বাদ দিয়ে দাও, বাপের টাকায় চলা বন্ধ করে দাও। মাথায় রাখতে হবে, আমি কাপুরুষের সন্তান নই, আমি বীর পুরুষের সন্তান। আমার বাপের পরিচয় আমার পরিচয় হবে না, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে। আর একটা কথা বাস্তবে বলেই ফেলি, হয়তোবা অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করতে পারেন। মাথায় রাখবেন, নারীর সৌন্দর্যের দাম আছে, পুরুষের সৌন্দর্যের দাম নাই যদি তার যোগ্যতা না থাকে। পুরুষের আসল পরিচয় তার চেহারায় নয়, পুরুষের আসল পরিচয় তার বডিতে নয়, পুরুষের আসল পরিচয় তার টাকার মধ্যে লুকিয়ে আছে। যুবক ভাইরা, টাকা থাকবে তো টাকলার সঙ্গেও মেয়েকে বাবা বিয়ের পিঁড়িতে বসায় দিবে, আর টাকা না থাকলে তাগড়া যুবককেও মেয়ের বাপ চোখ তুলে তাকাতে চায় না। যুবক ভাইরা, তোমরা কি সবাই ইলন মাস্কের নাম শুনেছ? ভাই, আপনারা আমার কথা রাগটাগ করছেন না তো? মানে আমি একটু ফ্রেন্ডলি কথা বলি। আমি ভাবি যে আমার সামনে যারা বসে আছে এরা হয়তো বা আমার রক্তের আপন কেউ নয়, তবে মাঝে মাঝে রক্তের সম্পর্কের চাইতে বন্ধুত্বের সম্পর্ক অনেক বেশি দামি হয় যুবক ভাইরা। ইভেন আপনারা অবাক হয়ে যাবেন, মাঝে মাঝে রক্তের চাচা বেইমানি করে, রক্তের আপন মামা মায়ের সম্পত্তি মেরে খায়, বা কলিজার বন্ধু আমাদের সঙ্গে বেইমানি করে না, ঠিক কিনা বলেন?
তো বন্ধু হিসেবেই বলছি, আমাকে একটু উত্তর করবেন, আমার কথা মাইন্ডে নেবেন না। আপনারা সবাই ইলন মাস্ক নাম শুনেছেন না? গত মেবি এক সপ্তাহ আগে তার জাস্ট একটা টিপস বা একটা পরামর্শ, আমি তাকে আইডল মনে করি না। জেফ বেজোস আমাদের আইডল নয়, ইলন মাস্ক আমাদের আইডল নয়, শাহরুখ খান আমাদের আইডল নয়, আমির খান, সালমান খান কেউ আমাদের আইডল নয়। আমাদের আইডল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেফ বেজোস যিনি অ্যামাজনের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা, তিনি একটা মারাত্মক কথা বলেছেন, যেই কথা যুবকদেরকে শেয়ার করতে চাই যাতে করে তোমরা ইন ফিউচার ভালো কিছু করতে পারো। জেফ বেজোস বললেন, মাথার যে স্ট্রেস কিংবা টেনশন, এটা কঠোর পরিশ্রম করলে আসে না, বরং যেই কাজ তুমি করতে পারো ওই কাজ রাইট টাইমে করতে না পারলেই তুমি টেনশন ভোগ করবা। দেখেন তো, আজকে আপনার বয়স তিরিশ হয়ে গিয়েছে, আপনি ভাবছেন ইস যদি আমি আমার ব্যবসা বিশ বছর থেকে শুরু করতাম। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন বলেন বলেন। আজকে ফিল হচ্ছে ইস যদি আরো আগের থেকে স্কিলগুলো ডেভেলপ করতাম তবে আজকে আমাকে এত দুর্দিন দেখতে হতো না। অতএব মাথায় রাখতে হবে, পুরুষের পরিচয় তার চেহারার মধ্যে নেই, পুরুষের পরিচয় তার বডির মধ্যে নেই, পুরুষের পরিচয় টাকা ভর্তি পকেট। পুরুষ সবার কাছে দামি, টাকা নাই পুরুষের সমাজে দুই পয়সা কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন?